আজকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। মানে আমাদের ভিডিওগুলো আসলে মূলত ভাইরাল হয় না, বেশ কিছু কারণ রয়েছে, আর এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী, ঠিক আছে? আমরা মাঝে মধ্যে এমন কিছু কাজ করে থাকি যে কাজগুলোর কারণে কিন্তু ফেসবুক আমাদের ভিডিওগুলো ভাইরাল অথবা ওইভাবে আমরা যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে না। তো এই কমন জিনিসগুলো বা কমন এররগুলো, যেগুলোকে কমন ভুল বলা হয়, এগুলো আমরা কী কী করি সেই বিষয়ে আমি একটু বিস্তারিত আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করতেছি। ফার্স্ট আমি প্রথম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের অটোপ্লের যে বিষয়টা। আমরা যখন আমাদের আইডিতে লগ ইন করি, আমরা আমাদের আইডিতে লগ ইন করা মাত্র কিন্তু আমাদের ভিডিওগুলো অটো প্লে হয়, ঠিক আছে? মানে আমরা স্ক্রল করতেছি ঠিকই, আমাদের পোস্টের অর্থাৎ আমাদের আইডির ভেতরে যে পোস্টগুলো আমরা দিয়েছি সেই পোস্টগুলোর মধ্যে যে ভিডিওগুলো রয়েছে, যখন আমরা স্ক্রল করতেছি এই ভিডিওগুলো নিজে নিজে কিন্তু প্লে হচ্ছে। তো প্রথম আমাদের ভুল হচ্ছে এইটা, আমরা কখনো আমাদের ভিডিও যেগুলো আমরা দিচ্ছি এখানে কখনো আমাদের এই ভিডিওগুলোকে অটো প্লে করা যাবে না। যখনই আমরা অটো প্লে অপশনটা অন না রেখে অফ করব, দেন আমাদের কিন্তু ভিডিওগুলো কখনোই অটো প্লে হবে না। অটো প্লে না হলে কিন্তু তখন এখানে আমাদের একটা ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স কিন্তু থেকে যাবে। এটা একটা বিষয় গেল প্রথম যে বিষয়টা আমি কথা বললাম। আমি দ্বিতীয়ত আর একটা বিষয় নিয়ে কথা বলবো, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেক সময় বিশেষ করে যারা নতুন ইউজার রয়েছি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি, আমাদের ভিডিওগুলোতে কিন্তু মিউজিক ইউজ করি, ঠিক আছে? আমরা যখন কোনো পিকচার আপলোড দেই ওখানে কিন্তু মিউজিক সাজেস্ট করে, বা কোনো পোস্ট যখন আপলোড দেই সেখানে মিউজিক সাজেস্ট করে। তো আমরা কখনোই এই মিউজিকগুলোকে কিন্তু ইউজ করব না, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত মনিটাইজেশনের সেট আপ পান নাই ততক্ষণ পর্যন্ত কোনো মিউজিক কিন্তু আপনার ইউজ করা যাবে না। যদি মিউজিক ইউজ করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট ইস্যু চলে আসবে এবং আপনার মনিটাইজেশনে কিন্তু অনেকটা বাধা আসবে। কারণ আপনার দেখা গেছে যে কাজটা আপনি 2 মাস 3 মাস বা 6 মাস বা 1 বছর পাবেন, সে কাজটা আপনি 2 বছর বা 4 বছরও কিন্তু পাবেন না। তো এই ভুলটা কিন্তু কখনোই আপনারা করার চেষ্টা করবেন না। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় বলবো, কমন একটা বিষয়, গ্রুপে শেয়ারের বিষয়টা। এটা ফেসবুক কিন্তু নিজেই আমাদেরকে সাজেস্ট করে যে কোনো একটা পোস্ট গ্রুপে শেয়ার দেওয়ার বিষয়ে। এখন কথা হচ্ছে আমরা কি করি, যখন কোনো পোস্ট ফেসবুকে আপলোড করি, আপলোড করার সময় কিন্তু ওই আপলোড করার মুহূর্তে আমরা কিন্তু বিভিন্ন গ্রুপে কিন্তু শেয়ার দিয়ে দেই। তো এই ভুলটা আমরা কখনোই করব না। অর্থাৎ আমরা যখন কোনো পোস্ট আপলোড দেবো, আপলোড আমরা নর্মালি যে প্রসেসগুলো ব্যবহার করি সেই প্রসেসগুলো অনুযায়ী আপলোড দেবো। আর যখন ফেসবুক আপনাকে নিজে সাজেস্ট করবে যে আপনি এই পোস্টটাকে গ্রুপে শেয়ার দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গ্রুপে শেয়ার দিতে পারেন। তো আপাতত এইটাই মাথায় রাখতে হবে যে আমাদেরকে বিশেষ করে কোনো পোস্ট যখন আপলোড দেবো এখানে কোনোভাবেই কোনো গ্রুপে কিন্তু শেয়ার করা যাবে না। এটা একটা বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলবো সেটা হচ্ছে এই আমাদের ভিডিও রিলেটেড বা পোস্ট রিলেটেড যে শিরোনামের বিষয়টা, এই পোস্ট রিলেটেড বা ভিডিও রিলেটেড শিরোনামগুলো আমরা কিন্তু একদম মানে পারফেক্ট শিরোনাম কিন্তু ইউজ করতে পারি না। পাশাপাশি আমরা যে হ্যাশট্যাগুলো ব্যবহার করি, হ্যাশট্যাগুলো ব্যবহারের কিছু কিছু বিধিবিধান রয়েছে। আমরা কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবো, কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবো না, ফেসবুক কিন্তু আমাদেরকে অনেক সময় সাজেস্ট করে। তো এখন বিষয় রয়েছে, আমরা এমন এমন কিছু শিরোনাম দিই এবং এমন এমন কিছু হ্যাশট্যাগ ব্যবহার করি যেগুলো কিন্তু আমাদের কখনোই ভিডিও ভাইরালের ক্ষেত্রে মানে উপকারী ভূমিকা রাখতে পারবে না, এগুলো কিন্তু সবসময় নেগেটিভ হিসেবে কাজ করবে। তো এই আশা করছি যে আমি যে চারটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম আপনারা মোটামুটি বুঝতে পারছেন। আমরা সব সময়, আমি এর আগেও আপনাদের উপস্থাপন করছি, আমরা সবসময় চেষ্টা করবো ইউনিক কন্টেন্ট তুলে ধরার জন্য ফেসবুকে, এবং ইউনিক কন্টেন্টের পাশাপাশি আমরা যদি আমাদের কিছু এই পোস্টগুলোর ব্যাপারে সাবধানতা অবলম্বন করে আমরা পোস্টগুলো আপলোড করি, সেক্ষেত্রে আমরা হয়তো বা অল্প সময়ে ফেসবুকে ইনশাআল্লাহ ভাইরাল হতে পারবো। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।